এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরায় যতগুলো দপ্তর আছে এর 100% দপ্তরই কিন্তু বর্তমানে শূন্যপদ আছে, স্টাফের শর্টেজ আছে, যার জন্য বিদ্যালয় কলেজের পঠন পাঠন, অফিসের কাজকর্ম সব স্তব্ধ হয়ে আছে। শূন্যপদ হিউজ, নিয়োগ সামান্য। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটা দপ্তর হলো ত্রিপুরা রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর, যেই দপ্তরের মন্ত্রী হলো মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা। গত 10, 12 বা 7 বছর ধরে আদৌ এই বিশ্ববিদ্যালয়, আদৌ এই যে মহাবিদ্যালয়গুলোতে, ইউনিভার্সিটি এবং কলেজগুলোতে শিক্ষক বা অধ্যাপক কি নিয়োগ করা হচ্ছে? রেগুলার অধ্যাপক নিয়োগ ছাড়া কিন্তু বিদ্যালয়গুলো চলছে। গতি আমরা ট্রেন্ড দেখি, গত 6-7 বছরে ম্যাক্সিমাম 90 থেকে 91 জন অধ্যাপক নিয়োগ করা হয়েছে। বাকি যে মানে কলেজগুলো চলছে সবগুলি চলছে অতিথি অধ্যাপক দিয়ে, অর্থাৎ এখানে তোমাদের ভিজিটিং গেস্ট লেকচারার যেটা আছে, ভিজিটিং লেকচারার যেটা আছে, এই লেকচারার দিয়ে ক্লাসগুলো চলছে, অর্থাৎ এগুলা কন্ট্রাকচুয়াল জব দিয়ে কলেজগুলো চলছে। এরকম ছিল শূন্যপদ, এখনও 1712খানা শূন্যপদ পড়ে আছে। অ্যাজ পার 2002-3-এর ডাটা অনুযায়ী যতজন কলেজ অধ্যাপক দরকার সেই ডাটা অনুযায়ী এখনও 1700 মানে অধ্যাপকের ভ্যাকেন্সি খালি পড়ে আছে। কিন্তু বর্তমানে কলেজ কিন্তু এবছর তিনটা, ইদানিং তিনটা কলেজ আরও বেড়েছে, এর আগে আরও 12টি কলেজ বেড়েছিল, মানে কলেজের সংখ্যা দিন দিন বাড়ছে, কিন্তু অধ্যাপক নিয়োগ করা হচ্ছে না। আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাই প্রতি বছর যখন পড়াশোনা কলেজে শুরু হয়, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় থেকে অ্যাডভার্টাইজমেন্ট আছে, এমনকি এমবিবি বিশ্ববিদ্যালয়, এমবিবি কলেজ থেকে অ্যাডভার্টাইজমেন্ট আসে, ওমেন্স কলেজ থেকে আসে, রাম ঠাকুর কলেজ থেকে আসে, ধর্মনগর কলেজ থেকে আসে, ফটিকরায় কলেজ থেকে আসে, ঈশ্বরচন্দ্র কলেজ থেকে, বিদ্যাসাগর কলেজ থেকে আসে, বেলুনিয়া অবস্থিত মানে নেতাজি সুভাষচন্দ্র বিদ্যালয় যে কলেজ আছে, কলেজ থেকে অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখতে পাই। অ্যাডভার্টাইজমেন্টগুলো কী থাকে, যে ভিজিটিং লেকচারার নিয়োগ করা হবে, কোন কোন সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হবে, সব সাবজেক্টে, কোনো সাবজেক্ট বাদ নেই যে সাবজেক্টে ভিজিটিং লেকচারার নিয়োগ করা হচ্ছে না। কী কী subject? Bengali, English, political science, commerce, history, physics, chemistry, biology, math, computer science, NCC, মানে যে সাবজেক্ট ধরবে ওই সাবজেক্টে গেস্ট লেকচারার। তাহলে রেগুলার প্রফেসর কিন্তু নিয়োগ করা হচ্ছে না। প্রত্যেকটা কলেজে এরকম 15 থেকে 20 জন প্রতি বছর বছর নিয়োগ করা হয়, এরপরের বছর আবার এটাকে এক্সটেন্ড করা হয় অথবা নতুন করে নিয়োগ করা হয়, কিন্তু এখানে কিন্তু রেগুলার প্রফেসর নিয়োগ করার কথা ছিল। রেগুলার প্রফেসরবিহীন চলছে ত্রিপুরার 16টি এরকম কলেজ আছে 25টার ভিতরে, যেগুলোর ভিতরে রেগুলার টিচার নেই, রেগুলার প্রফেসর নেই, রেগুলার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেই, অধ্যাপক নেই, ওই অতিথি অধ্যাপক দিয়ে কোনো রকমের কাজ চালানো হচ্ছে। 16টা কলেজ এরকম আছে। নিয়োগ বললামই তো, গত 6-7 বছরের মতো 90 জনের মতো নিয়োগ হয়েছে। রাজ্যে উচ্চশিক্ষার এই যে বেহাল অবস্থা, শুধু যে অধ্যাপক নিয়োগ বন্ধ, উচ্চশিক্ষা দপ্তরে কিন্তু রেগুলার ক্লারিক্যাল স্টাফ এবং গ্রুপ ডি কর্মচারী কিন্তু প্রচুর সংখ্যক শর্টেজ আছে। কেন সেই শর্টেজটা আছে, কেনই বা নিয়োগ করা হচ্ছে না?
যাদের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার শুরুটা হয় আমাদের প্রাথমিক শিক্ষা থেকে, তারপর আমাদের উচ্চ প্রাথমিক, তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা থেকে শুরু হয়। সেখানে স্টাফেজ তো, সেখানে তো শিক্ষকের ভ্যাকেন্সি খালি আছে আছেই, ইভেন কলেজ স্তরেও কিন্তু শিক্ষক ভ্যাকেন্সি আছে। মানে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থায় শিক্ষক পদে ভ্যাকেন্সি 10-20 হাজার হয়ে যাবে, কিন্তু নিয়োগ হচ্ছে শুধুমাত্র জিরো। এখানে কলেজগুলি এখন চলছে ভর্তি প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া শেষ। এখন রাজনৈতিক কারণে উত্তপ্ত হচ্ছে কলেজগুলি। আমরা রবীন্দ্রনাথ ঠাকুর কলেজেও দেখেছি কিছু একটা যুদ্ধ হয়েছিল, ঝগড়া হয়েছিল, নিজেরা ভিতরে ভুল বোঝাবুঝি হয়েছিল। সবাই তো খালি নতুন কলেজে উঠেছে বা সবাই শিক্ষক, সবাই ছাত্র, কারণ সবাই এখন নতুন প্রজন্ম, ওদের ভুল বুঝে বা কিছু বোঝাবুঝির জন্য ঝগড়াঝাটি হচ্ছে, যাই হচ্ছে, কিন্তু এই কলেজগুলির পঠন পাঠন কিন্তু একবারে লাটে হচ্ছে। ছাত্রছাত্রী অনুপাতে নেই শিক্ষক। বর্তমানে 25টি সাধারণ ডিগ্রি কলেজে 1211 জন শিক্ষক কার প্রয়োজন, শুধুমাত্র শিক্ষকের প্রয়োজন আছে কয়জন আমরা যদি দেখি, টোটাল 2100 জন অধ্যাপক থাকা প্রয়োজন বর্তমানে রাজ্যে। 2100 জন প্রথম অধ্যাপক থাকা প্রয়োজন বর্তমান রাজ্যে, আছে মাত্র 388 জন। এখন তোমাদের কোশ্চেন যাবে, 388 জন দিয়ে কি কলেজগুলো চলছে? না, আরও কিছু আছে। এগুলি হলো অতিথি অধ্যাপক, ভিজিটিং লেকচারার, গেস্ট লেকচারার, যেই চাকরিগুলো কোনো মেয়াদ নেই। 2001 সালে এখানে তোমার 12টি কলেজের মধ্যে 661টি সরকারি অধ্যাপক পদ হলেও 12টি কলেজে 661টি ছিল, কিন্তু কলেজ সংখ্যা 25 বর্তমানে, কিন্তু কোনো নতুন পদ কিন্তু সৃষ্টি করা হয়নি। শূন্যপদ হিউজ সংখ্যক নাম্বার পড়ে আছে, সেই শূন্যপদগুলি কবে পূর্ণ করা হবে সে বিষয়ে কোনো উদ্যোগ বা তদারকি নেই। ইউজিসি স্বীকৃতি কর্মরত অধ্যাপক সংখ্যা 481, এর মধ্যে আবার প্রত্যেক মাসে অধ্যাপক অধ্যাপিকা অবসরে যাচ্ছেন, এর মধ্যে অনেক শিক্ষক বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছেন। 2017 সালে তৎকালীন বাম আমলে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে 182 জন অধ্যাপক অধ্যাপিকা নিয়োগের প্রক্রিয়া শুরু হয়, কিন্তু 2018 সালে যখন সরকার পরিবর্তন করে ওই প্রক্রিয়াকে বাতিল করা দেওয়া হয়, তখন 182 জনের প্রক্রিয়া ছিল, সেটাকে বাতিল করে 93 জনের একটা প্রক্রিয়া মানে করে সেটা নিয়োগপত্র সম্পন্ন করে। এই সময় অবসরে গেছেন প্রায় শতাধিক অধ্যাপক অধ্যাপিকা। ফলে কলেজগুলিতে শিক্ষক স্বল্পতা কোন জায়গায় পৌঁছেছে তা সহজেই বোধগম্য। একবার কলেজে গেলে বোঝা যায়। আমরা যদি কলেজে ডেইলি 4টা ক্লাস হয়, একটা বেঙ্গলি, একটা পলিটিক্যাল সায়েন্স, একটা যদি এডুকেশন হয়, একটা পালি হয়, 4টা ক্লাসই অতিথি অধ্যাপক বা গেস্ট লেকচারারদের ক্লাস করানো হচ্ছে, এখানে তো রেগুলার অধ্যাপক নেই। এই ধরনের পর্যালোচনা বর্তমানে চলছে। গত বছরে মার্চ মাসে 75 অধ্যাপক অধ্যাপিকা নিয়োগের অনুমোদন দিয়েছিল মন্ত্রিসভা, কিন্তু সেই যে অনুমোদন গত বছর মার্চ মাসে দিয়েছে, সেই অনুমোদন ওই মন্ত্রিসভাতে পড়ে রয়েছে। মন্ত্রিসভা কিন্তু সিদ্ধান্ত বাস্তবে এখনও প্রতিফলিত হয়নি। গোটা প্রক্রিয়াটি হিমঘরে, গোটা প্রক্রিয়াটি পাইপলাইনে, কিন্তু শূন্যপদ হিউজ, পঠন পাঠন শিখিয়ে উঠেছে। ইউজিসি গাইডলাইন মানা হচ্ছে না, তার উপরে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী চলছে পঠন পাঠন। এবং দেখা যাচ্ছে ইউজিসি গাইডলাইন না মানার জন্য আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির ডিস্টেন্স এডুকেশনটা সেটা বন্ধ হয়ে গেছে, এমবিএ বা প্রফেশনাল কিছু কোর্স আছে সেগুলি বন্ধ হয়ে যাচ্ছে, নিচের বিএড যে ত্রিপুরা ইউনিভার্সিটি সেটা বন্ধ হয়ে যাচ্ছে। মানে অনেকগুলা জিনিস গভর্নমেন্ট বা বিশ্ববিদ্যালয়গুলি ঠিকঠাক পরিচালনা না করার জন্য ছাত্রছাত্রীরা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এবং জিনিসগুলো বন্ধ হয়ে যাচ্ছে। একটাই পরিকাঠামো অভাব, অধ্যাপকের অভাব, সিলেবাস কাভার দেওয়া যাচ্ছে না, অনেকগুলা মানে মিস গ্যাপ বা মিস কমিউনিকেশন হচ্ছে। ম্যাক্সিমাম সংখ্যক যদি অধ্যাপক থাকতো, গেস্ট লেকচারার না হয়ে যদি ম্যাক্সিমাম সংখ্যক অতিথি অধ্যাপকের জায়গায় যদি ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হতো প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তাহলেও সে তো হয়তো সেই গ্যাপগুলি পূরণ হতো। গাইডলাইন মানা হচ্ছে না, শিক্ষার নীতি বা শিক্ষানীতি অনুযায়ী ঠিকঠাক হচ্ছে না পঠন পাঠন। বর্তমানে তো নতুন শিক্ষানীতি চালু হয়ে গেছে, শিক্ষানীতি অনুযায়ী কি কলেজের যে ভিজিটিং লেকচার, গেস্ট লেকচার, তারা কি মানে যথেষ্ট পরিমাণে তাদেরকে গাইডলাইন দেওয়া হয়েছে? আর তারা তো এক বছরের জন্য বা ম্যাক্সিমাম 2-3 বছরের জন্য নিয়োগ হবে, তারা সেইভাবে কীভাবে নিজের মানে কলেজটাকে সাজিয়ে তুলতে পারবে? সময়ও তো থাকা দরকার। নেট পাস করে, পিএইচডি পাস করে এত সংখ্যক কোয়ালিফিকেশন থাকার পরেও চাকরির জন্য হন্যে এগোচ্ছে। ত্রিপুরায় বর্তমানে নেট কোয়ালিফাই সংখ্যা প্রচুর, স্লেট কোয়ালিফাই সংখ্যা প্রচুর, পিএইচডি কোয়ালিফাই সংখ্যা প্রচুর। সবাই বসে আছে যে অ্যাটলিস্ট কিছু ভ্যাকেন্সি বেরোক, ভ্যাকেন্সি তো আছে। জাতীয় শিক্ষানীতি গাইডলাইন কলেজগুলি কি ঠিকভাবে মানছে? চার ভাগে এক ভাগও তো ঠিকঠাক হচ্ছে না। 2021 সালে 22টি সাধারণ ডিগ্রি কলেজে মাত্র 35 জন শিক্ষক নিয়োগ করা হয়। এরপর 2022 সালে 36 জন, এর মধ্যে ককবরক শিক্ষকও ছিল। এই পরন্ত খেসারত দিতে হচ্ছে ত্রিপুরা রাজ্যে 50,000 ছাত্রছাত্রীকে তারা বিভিন্ন কলেজগুলোতে ভর্তি হয়েছে। বর্তমানে 25টি সাধারণ ডিগ্রি কলেজের মধ্যে 16টির ভিতরেই কোনো অধ্যক্ষ নেই। 16টি সাধারণ ডিগ্রি নিয়ম মাধ্যম পঠন পাঠন হচ্ছে না এবং 9টা কলেজে প্রিন্সিপাল রয়েছে। এই কলেজগুলোতে রাজনীতির কচকচানিতে পঠন পাঠন প্রায় বন্ধ। 2022 সালে কোনো পরিকাঠামো ছাড়াই আরও 3টা নতুন কলেজ স্থাপন করা হয়। সেই কলেজগুলোতে কীভাবে প্রফেসররা ক্লাস করাবে, কীভাবে নতুন নিয়োগ না হয়, সেই কলেজগুলো কীভাবে চলবে, সেই বিষয়ে কোনো তদারকি নেই। এর মধ্যে আগরতলা যে মহা মেইন যে বিদ্যালয়গুলি, আগরতলা মহিলা women's college, Ramthakur college, BBMC college, এই যে মেইন কলেজগুলো, এই কলেজগুলোতে পর্যন্ত অধ্যক্ষ নেই। মানে উল্টো বিজ্ঞান বিভাগের ছাত্রদের নিয়মিত প্র্যাকটিক্যাল ক্লাস করানো হচ্ছে না, কলা বাণিজ্য বিভাগের ছাত্রদের বেহাল দশা, কারণ তাদের শ্রেণীকক্ষে বসার পর্যন্ত জায়গা নেই। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সেমিস্টার পদ্ধতি নিয়ম অনুযায়ী 180 দিন ক্লাস পর্যন্ত করানো হচ্ছে না। মানে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দিতে দিতে 1-1.5 বছর চলে যাচ্ছে, মানে সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট দিতে দিতে 2 বছর চলে যাচ্ছে। মানে এই ধরনের পঠন পাঠন চলছে। মানে একটা সেমিস্টার যেটা রেজাল্ট ডিসেম্বরে পরীক্ষায় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে রেজাল্ট দেওয়ার কথা, সেই রেজাল্ট দিতে সময় লেগে যাচ্ছে জুলাই, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস লেগে যাচ্ছে। তাহলে জুন মাসে যে সেকেন্ড সেমিস্টার হবে বা ফোর্থ সেমিস্টার, সেটা রেজাল্ট কবে দেবে? সেই ধরনের পিছিয়ে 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 কচ্ছপ গতিতে চলছে বর্তমানে শিক্ষা ব্যবস্থা। কারণ একটাই, সিলেবাস কাভার দেওয়া যাচ্ছে না। জাতীয় শিক্ষানীতির যে সিলেবাসটা মানে শেষ করা যাচ্ছে না, শুধুমাত্র কলেজে রেগুলার কর্মচারী, রেগুলার প্রফেসর না থাকার ফলে। গ্রুপ ডি, গ্রুপ সি কর্মচারীও প্রচণ্ড অভাব। সেই অভাবগুলো কীভাবে পূর্ণ করা হবে সেই বিষয়ে কোনো তদারকি নেই, মন্ত্রিসভা কোনো সিদ্ধান্ত নেই। সমস্ত দপ্তরই আমরা দেখি টুকটাক কিছু শূন্যপদ বেরোয়, তা শিক্ষা দপ্তর হোক, স্বাস্থ্য দপ্তর হোক, কিন্তু একমাত্র উচ্চশিক্ষা দপ্তরে আমরা দেখতে পাই কোনো শূন্যপদ বেরোয় না, কোনো ভ্যাকেন্সি ক্রিয়েশন হয় না, কোনো অ্যাডভার্টাইজমেন্ট বেরোয় না। একদম মানে উচ্চশিক্ষা দপ্তর ত্রিপুরা যে আছে কি নাই সেই বিষয়ে কনফিউশন বা ডাউট সৃষ্টি হয়ে গেছে। আগামী শিক্ষাবর্ষ থেকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত কলেজগুলি স্নাতক স্তরে ভর্তির জন্য কিউট পরীক্ষা পাশ করা বাধ্যতামূলক হচ্ছে। তা যদি কার্যকর হয়, তাহলে দ্বাদশ মান পাশ করবে এই রাজ্যে অর্ধেক ছাত্রছাত্রী কলেজ স্তরে ভর্তি থেকে বঞ্চিত হবে। সেক্ষেত্রে বেসরকারি বিদ্যালয়গুলিতে ব্যবসা বাড়বে। ইউজিসি ও ন্যাকের পরিসংখ্যানের রাজ্যে 25টি সাধারণ ডিগ্রি কলেজে মান তলানিতে। আর ত্রিপুরা ইউনিভার্সিটি তোমরা জানো কত র্যাঙ্কে ছিল আর এখন কত র্যাঙ্কে এসে পৌঁছেছে, কোথায় গিয়ে পৌঁছেছে বর্তমানে শিক্ষা ব্যবস্থা। সেই বিষয়ে শিক্ষা ব্যবস্থাকে জোর করে সুন্দরভাবে সাজানোর মতো পরিকাঠামো নেই, সুন্দর করে সাজানোর মতো কেউ উদ্যোগ নেওয়ার মতো কেউ নেই, না শিক্ষা দপ্তর আছে, না শিক্ষামন্ত্রী আছে, না শিক্ষা সচিব আছে, না কেউ আছে। পুরাতন আগরতলা সরকারি ডিগ্রি কলেজ, পানিসাগর সরকারি ডিগ্রি কলেজ, রাজধানী অরবিন্দ ডিগ্রি কলেজ কীভাবে চলবে? এই যে কলেজগুলো চালু হয়েছে, কোথায় শিক্ষক, সে বিষয়ে কি হেলদোল আছে? কীভাবে চলবে? আর ডিগ্রি কলেজে, অরবিন্দ ডিগ্রি কলেজে 200 জন ছাত্রছাত্রী নেই, 200 জন মানে নতুন ডিগ্রি কলেজ 200 জনের ছাত্রছাত্রী হয়নি। এইভাবে যে পঠন পাঠন চলছে, রামঠাকুর বিবিএমস ওমেন্স কলেজের মতো কলেজেও প্রিন্সিপাল নেই, এইভাবে যেন মানে পঠন পাঠনটা ব্যাহত হচ্ছে, এইভাবে যেন উচ্চশিক্ষা থেকে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে, সেই বিষয়ে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী কি নজর দেবে? ত্রিপুরা যে আপার মম বেকার ভাই বোনরা আছে, যারা নেট স্লেট পিএইচডি পাস করে বসে আছে, তাদের দিকে কি একবার মুখ তুলে তাকাবে? সেই সময়টুকু কি সরকারের আছে? উচ্চশিক্ষা দপ্তরের মান বর্তমানে ত্রিপুরার কোন কলেজটা ঠিক জায়গায় আছে, ত্রিপুরার কোন ইউনিভার্সিটির ঠিকঠাক জায়গায় গিয়ে আছে যে উচ্চশিক্ষায় মানে অল ইন্ডিয়ার র্যাঙ্কিংয়ে খুব একটা ভালো পজিশন আছে? আমাদের একমাত্র গর্বের সেন্ট্রাল ইউনিভার্সিটি ত্রিপুরা ইউনিভার্সিটি কি পজিশনটা ঠিকঠাক আছে? তাহলে এগুলা বর্তমানে যে মান তলানিতে বিভিন্ন কোর্সগুলো যে মানে ক্যান্সেল হয়েছে, বিএড বা ডিস্টেন্সের মতো কোর্সগুলো যে করানো যাচ্ছে না, বিভিন্ন প্রফেশনাল কোর্সগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এর দায়ভারটা কে নেবে? এর দায়ভারটা কি শুধুমাত্র কলেজের, শুধুমাত্র ইউনিভার্সিটির, নাকি শিক্ষা দপ্তর বা উচ্চশিক্ষা দপ্তর আছে, ওই দপ্তরের যারা নেতৃত্ব আছে, যা আধিকারিক আছে, যা মন্ত্রী আছে, তাদেরও দায়িত্ব নেওয়া দরকার। সর্বোপরি মানে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার আগে, নতুন কলেজ ক্রিয়েট করার আগে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক, পর্যাপ্ত পরিমাণ অধ্যাপক, পর্যাপ্ত পরিমাণ staff, clerical staff, group D staff আগে নিয়োগ করা দরকার, যেখানে স্টাফের শর্টেজে যাতে পড়াশোনা ব্যাহত নয়, স্টাফের শর্টেজে যাতে সিলেবাস কাভার দেওয়ান, সিলেবাস যাতে শর্টেজ না থেকে থাকে। কলেজের সিলেবাস শেষ হচ্ছে না, এর জন্য কি ইনফ্রাস্ট্রাকচারকে দায়ী সম্পূর্ণভাবে করা যায়? যদি রেগুলার প্রফেসর থাকতো তাহলে যে কলেজগুলো আছে ক্লাসের তো অভাব নেই, সেই কলেজগুলোতে পার্টিকুলার ক্লাসে পার্টিকুলার সময়ে কিন্তু ওই সিলেবাসটা কাভার দেওয়া যেত। রাতারাতি তো আর ত্রিপুরার যে উচ্চশিক্ষার ব্যবস্থার মান তলানিতে নামেনি, ধীরে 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 সেটা তলানিতে নামছে। ইন ফিউচার হয়তো আরও নামবে। ইউজিসি গাইডলাইন নামানোর জন্য মনে হচ্ছে কলেজও বন্ধ হয়ে যেতে পারে, কলেজে অনেকগুলো কোর্স বন্ধ হয়ে যেতে পারে। এমনিও তো ত্রিপুরা সরকারি ডিগ্রি কলেজগুলোতে প্রফেশনাল কোর্স বলতে কিছুই নেই, সব সাধারণ ডিগ্রি কলেজে বিএ, বিএসসি, বিকম, তাছাড়া কী আছে? যেমন প্রফেশনাল কোর্স কোন কলেজে বিবিএ, এমবিএ কি আছে, বা ইউনিভার্সিটিতে কি প্রফেশনাল কোর্সগুলো কি পর্যাপ্ত পরিমাণে আছে বা চলছে? সেটাই সবচেয়ে বড় কোশ্চেন।
কারণ অধ্যাপক সংকট জন্য মহকুমা জেলা স্তরে যে বিদ্যালয়গুলো, কলেজগুলো আছে, সেগুলোর মান তলনিতে, শিক্ষক শিক্ষিকা নেই। এই অভাবে রাজ্যে হাজার নেট স্লেট পিএইচডি ডিগ্রি উত্তীর্ণ যুবক যুবতীরা চাকরির জন্য রাজপথে সংগ্রাম করছে, অথচ তাদের সংগ্রামকে দেখার জন্য, তাদেরকে একটু ন্যূনতম একটু তাদের প্রতি চিন্তা করার জন্য কোনো অভিভাবক রাজ্যে নেই। দেখা যাক ভবিষ্যৎটা কী হয়। বর্তমান কিন্তু ত্রিপুরার কলেজে পড়াশোনা এত ভালো না। আমরা বলছি না অধ্যাপক নিয়োগ করো, অধ্যাপক নিয়োগ করো, কিন্তু কলেজগুলো পড়াশোনাকে, কলেজগুলোর পরিকাঠামোকে ঠিকঠাক সাজিয়ে তোলার জন্য যতটুকু দরকার এতটুকু নিয়োগ করা খুবই প্রয়োজন বর্তমানে এই ক্রাইসিস পিরিয়ডে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.